আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন শুনবেন হাদিস ৩০৪১ সহীহুল বুখারী। সালামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি গাবাহ নামক স্থানে যাওয়ার উদ্দেশ্যে মদিনা থেকে বের হলাম। যখন আমি গাবাহর উচ্চ স্থানে পৌঁছালাম, সেখানে আমার সঙ্গে আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গোলামের সাক্ষাৎ ঘটল। আমি বললাম, আশ্চর্য, তোমার কি হয়েছে? সে বলল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দুগ্ধবতী উটনীগুলো ছিনতাই হয়েছে। আমি বললাম, কারা ছিনতাই করেছে? সে বলল, গাতফান ও ফাজারাহ গোত্রের লোকেরা। তখন আমি বিপদ বিপদ বলে তিনবার চিৎকার দিলাম, আর মদিনার দুই কঙ্করময় ভূমির মাঝে যত লোক ছিল সবাইকে আওয়াজ শুনিয়ে দিলাম। অতঃপর আমি দ্রুত ছুটে গিয়ে ছিনতাইকারীদের পেয়ে গেলাম। তারা উটনীগুলোকে নিয়ে যাচ্ছিল। আমি তাদের প্রতি তীর নিক্ষেপ করতে থাকলাম আর বলতে লাগলাম, আমি আকওয়ার পুত্র, আর আজ কমিনাদের ধ্বংসের দিন। আমি তাদের থেকে উটগুলো উদ্ধার করলাম, তখনও তারা পানি পান করতে পারেনি, আর আমি সেগুলোকে হাঁকিয়ে নিয়ে আসছিলাম। এ সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমার দেখা হয়। তখন আমি বললাম, হে আল্লাহর রসুল, লোকগুলো তৃষ্ণার্ত। আমি এত তাড়াতাড়ি কাজ সেরেছি যে তারা পানি পান করার সুযোগ পায়নি। শীঘ্র তাদের পেছনে সৈন্য পাঠিয়ে দিন। তখন তিনি বললেন, হে ইবনু আকওয়া, তুমি তাদের উপর বিজয়ী হয়েছ। এখন তাদের কথা বাদ রাখো, তারা তাদের গোত্রের নিকট পৌঁছে গেছে। আপনারা শুনেছেন হাদিস ৩০৪১ সহীহুল বুখারী।